নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠেই আরিয়ানের তো দুষ্টুমি শুরু হয়ে যায়। মোটামুটি আটটা কি আটটা দশ পনেরো নাগাদ কিন্তু ঘুম থেকে ওঠে। তারপর থেকে চলতে থাকে একদম টানা সাড়ে বারোটা পৌনে একটা অবধি দুষ্টুমি ওর। তো এই যে দেখো, এখন আমরা সবাই চায়ের টেবিলে রয়েছি, সবাই মিলে চা খাচ্ছি। আর ও কী করছে জানো তো, ওই দিক থেকে না ওষুধের জায়গা নিয়ে এসছে, ওষুধের বাক্সটা। ও নাকি চোখ জ্বালা করছে, তাই ওষুধ দেবে। কতটা বুদ্ধি ওর দেখেছো হয়ে গেছে, আর অনেকটা বড় হয়ে গেছে ও। তো যাই হোক, এদিকে দেখো টেবিলে বসার জো আছে একটু, টেবিলে বসলেই না, মানে চেয়ারে যখনই বসি তখনই ওই যে পুচকু দুটো আছে, ওই দুটো সমানে পানি খেলতে থাকে আর কামড়ায় জানো তো, একদম ছোট্ট ছোট্ট দাঁত হয়েছে, সেই দাঁতগুলো দিয়ে না আর কি কামড়াবে আস্তে আস্তে করে। তো যাই হোক, তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে সকালে টিফিনে করব হচ্ছে রুটি আর তার সাথে একটু বেগুন ভাজা। দেখলাম টেবিলের ওপরে কয়েকটা বেগুন রয়েছে, বাবাই মনে হয় গাছ থেকে তুলে এনে রেখেছে। তো ভাবলাম বেগুন ভাজা আর রুটি করে দিই, খেতেও ভালো লাগবে। আর আমাকে মা বলছিল একটু আগেই যে আজকে কিন্তু রুটি করিস না, ভীষণ গরম পড়েছে, আজকে না হয় ছাতু মুড়ি সবাই খেয়ে নেবে। তো আমার কি মনে হলো যে না, ছাতু মুড়ি খাওয়ার থেকে একটু কষ্ট করে রুটিটাই করি, অসুবিধা হবে না। রুটিটা খেলে অনেকটা সময় পেটেও থাকবে, আর রুটিটা খাওয়া ভালো ছাতুর থেকে। আমার মনে হয় ছাতু খেলে তো অনেকটা চিনি খেতে হবে, আর বেশিক্ষণ পেটেও থাকে না, মানে মুড়ি ছাতু কিংবা ছাতু শরবত খেলে আমার মনে হয় তার থেকে রুটিটাই বেস্ট। তো সেই জন্য এই যে রুটি করব। আর হচ্ছে এখন বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। তো ওই পাশে যে দুধের বাটিটা বসিয়েছি, আর এনার জন্য সকালবেলা যে দুধটা নেওয়া হয়েছে সেই দুধটা একটু জাল দিয়ে নেব। আর সব থেকে সকালবেলাতে যদি আমি রুটি করি না, তাহলে রন্টি টুবলুর জন্য আর কি রুটি হয়ে যায়, তাহলে ওদেরকেও রুটি খাওয়াতে পারি। আর না হলে কি হয়, ওদেরকে বিস্কুট দিতে হয়, আর বিস্কুট দিতে হলে তো অনেকটাই বিস্কুট দিতে হয়। তো সেই কারণে আর কি রুটি দিলে সুবিধা হয়, রুটিতেও ওদের পেটটা ভরা থাকবে। আর বিস্কুটটা দিলে আবার সেই ছাতু দাও, না হলে না বেশিক্ষণ পেটে থাকে না। তো সেই কারণে আর কি রুটিটাই ওদের জন্য ভালো। তো আমরা কিন্তু দুবেলায় আর কি ওদেরকে রুটি দিই, রাতেও রুটি খাওয়াই আবার সকালেও। আর বেশি বিস্কুট খেলে দেখবো ওদের কৃমিও হতে পারে, মানে যেহেতু মিষ্টি বিস্কুটটা সেই কারণে আর কি। তো যাই হোক, তারপর দেখো যে দুধটা জাল দিতে বসিয়ে দিচ্ছি, আর এদিকে কিন্তু আমার বেগুন ভাজাটাও হয়ে যাবে। তো এখন হচ্ছে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আমি আটা মাখবো, আটা মেখে কিন্তু ঝটপট করে রুটিগুলো করে নেব।
আর এই যে এর মধ্যে কিন্তু আমার আটা মাখা হয়ে গেছে, আমি এখন ঝটপট করে রুটি করছি। তো আগে কয়েকটা রুটি করে নিয়েছি, নিয়ে না দুটো রুটি আগে রন্টি টুবলুর জন্য ভিজিয়ে দিয়েছি। তো আমার এদিকে রুটি বাকি রুটিগুলো করতে করতে ওদেরটাও রুটিটা ভিজে যাবে, আমি খেতে দিয়ে দিতে পারবো ওদেরকে। আর এর মধ্যে কিন্তু আমার দেখো আরিয়ানের জন্য ফিডিং বোতলটাও সকাল সকাল ফোটানো হয়ে গেছে, তারপর কিন্তু ফিডিং বোতলটা পরিষ্কার করে রেখে দেবো। তো এই যে দেখো রুটিগুলো করে নিচ্ছি। আর কি বলো তো, আমার এখন কিন্তু রুটি করতে একদমই সময় লাগে না, খুব ঝটপট করে কিন্তু আমি রুটি করে নিতে পারি, সেই জন্য আর কি কোনো অসুবিধা হয় না। বাট রুটি করতে গেলে কিন্তু ভীষণই গরম লাগে জানো তো, বীভৎস, মানে রুটিতেই যেন সমস্ত রান্না করতে গেলে না এত গরম লাগে না, আমি দেখেছি যতটা না রুটি করতে গেলে গরম লাগে। আমাদের না চা খেতে খেতেই কিন্তু দুপুরে কি রান্না হবে সেটা আর কি সবাই মিলে বসে একটা আলোচনা করা হয়ে যায়। মায়ের থেকে জিজ্ঞাসা করে নিই যে কী রান্না হবে না হবে। তো আজকে মা বলছিল যে নতুন একটা রেসিপি করবে, পটল ভর্তা, আর তার সাথে সকালবেলাতে আজকে মাছ নিয়েছিল বাড়ির ওপর থেকে, তো সেই মাছের ঝোল করা হবে। তো মা তারপর মন্দিরে চলে গেছিলো। আমি আবার কি মনে হলো টক ডাল খেতে খুব ইচ্ছা করছে, আমি ভাবলাম মা কখন মন্দির থেকে আসবে তখন না হয় পটল ভর্তা করলে করবে, না হলে আমি টক ডালটা করি আর তার সাথে মাছের ঝোলটাও করে ফেলি। দেখবে মানে সকাল সকাল সমস্ত কিছু রান্নার যদি জোগাড় যন্ত্র করা থাকে না, তাহলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, ঝটপট করে নেওয়া যায়। তো তো আরিয়ানও আমার সাথেই ছিল, আরিয়ানকে দেখ মানে দেখছিলামও আর তার সাথে কিন্তু রান্নাঘরে টুকটুক করে কাজও করে নিচ্ছিলাম। তো আমার এরকম আর কি কাজ করতে ভীষণই ভালো লাগে। যদি একটু সময় পাই না তাহলে আর কি চেষ্টা করি মায়ের আর কি কাজ একটু এগিয়ে রাখার। এসে তো নাহলে গরমের মধ্যে একবার মন্দিরে কাজ করছে, তারপর আবার রান্নাঘরে এসে কাজ করতে হবে। তো সেই কারণে আর কি যতটা পারি আমি কিন্তু চেষ্টা করি মায়ের হাতে হাতে যেটুকু রান্না জানি সেটুকু কিন্তু করার চেষ্টা করি, না জানলেও মানে না পারলেও মাকে জিজ্ঞাসা করে করি। তো তারপরেই দেখো যে আরিয়ানকে একটু আপেল সেদ্ধ দিয়েছিলাম, তো রান্না করতে করতে আর কি দিয়েছিলাম মাঝখানে, তো ওই যে খাচ্ছে আর দেখে দেখেছো তো কেমন আনন্দ করছে ও। তো দুটো হাতে কিন্তু ভালো করে ওকে মানে পরিষ্কার করে দিয়েছিলাম, যেহেতু ও খেতে খেতে আর কি এরকমটাই আর কি করে, তো সেই কারণেই। আর আপেল সেদ্ধ খেতে কিন্তু ভীষণও ভালোবাসে, সেই জন্য দেখো মানে পুরোটাই ওকে দিয়ে বসিয়ে রাখলে কিন্তু সবটাই একা একাই খেয়ে নেয়। তো এই যে দেখো আমাদের তিনজনের জন্য এখন খাবার বেড়ে নিয়েছি, আমি, হাজব্যান্ড আর মা এখন খাবো। তো এখন ঘড়িতে কিন্তু মোটামুটি সাড়ে চারটে মতন বাজে। যতই তাড়াহুড়ো করি না কেন সেই কিন্তু ঘুরে ফিরে ঘড়ির কাঁটা ওই সাড়ে চারটেতেই এসে আর কি পৌঁছায়। দুপুরে খেতে খেতে আমাদের আর কি লেটই হয়ে যায়। আসলে প্রচুর কাজ থাকে তো, মন্দিরের কাজ, ঘরের কাজ, ঘর গোছানো, তারপর বাইরের কুকুর বিড়াল রন্টি টুবলু ঘরের, তো ওদেরকে মানে খাওয়াতে দাওয়াতে ঘর বাড়ি পরিষ্কার করে করতে করতে না আসলে এতটাই দেরি হয়ে যায়, তো কিছু করার থাকে না। তার মধ্যে আরিয়ানকেও খাওয়াতে প্রচুর টাইম লাগে, তো অনেকটা সময় নিয়ে আর কি ওকে খাওয়াতে হয়। তো মাছ যখন ধুচ্ছিলাম না তখন দেখলাম কিছুটা আর কি ওর মধ্যে মাছের ডিমও রয়েছে। তো আমি আর মাছের ডিমের বড়া টড়া করিনি, বেশ মানে অল্পই ছিল, সেই জন্য না পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, আর তার সাথে যে টক ডাল আর হচ্ছে গিয়ে তোমার মাছের ঝোল করেছিলাম। আর পরে কিন্তু মা এসে পটল ভর্তা করেছিল।
আর এদিকে দেখো আমরা খাচ্ছিলাম বসে, তার মধ্যে আরিয়ান না ও দাদার সাথে ছিল, এসে আমাকে কি বলছে জানো তো, মা আমাকে একটু দেবে, আমাকে একটু দেবে, আমি খাবো। তো আমরা জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে? ও কি বলে জানো, চাটনি খাবে। তো মা তো আজকে চাটনি করেনি, সেই জন্য কী করবো, ওকে একটু জেলি দিয়েছি। তো এখন ওই যে আমের জেলিটাই খাচ্ছে। আর এই সমস্ত জিনিস মানে মিষ্টি জাতীয় জিনিস খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, সেটা ওকে দেখলেই বুঝবে, দেখো রিয়াকশানটা কেমন। তো এরকমই আর কি করতে থাকে ও।
এই যে খাওয়া দাওয়া করে ওইদিকে সমস্তটা গুছিয়ে এখন আরিয়ানকে নিয়ে একটু ঘরে আসলাম। যদিও এই টাইমে ওপরে না ভীষণ গরম থাকে, তারপরও আসলে ভিডিও আপলোড করতে হবে তো, আর ভিডিও আপলোড করার সময় তো অনেকটা সময় লাগে, তো সেই কারণেই একটুখানি ওকে ঘরে নিয়ে আসলাম। না হলে কি বলো তো, ও খুব মানে এদিক ওদিক ছোটাছুটি করছে, আর ওপরটাই নিয়ে আসলে কি হয়, ও এদিক ওদিক ছোটাছুটি করতে পারে না, ঘরের দরজাটা বন্ধ করে রাখি তো সেই কারণে। তো ভাবলাম আগে ভিডিওটা আপলোড করি মাথা ঠান্ডা রেখে, ও তত হুম হুম ও মাথা ঠান্ডা করে আপলোড করি, ততক্ষণ ও খেলা করবে গাড়িটা নিয়ে, তারপরে ও নিচে নিয়ে যাব হয়ে গেলে। তো এই আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাই তো? I love you.
আর এই সময়টাই কী হয়েছিল জানো তো, আমি তোমাদের সাথে কথা বলছিলাম ঠিকই, বাট আমার এত টেনশান হচ্ছিল কি বলবো। আমি যে কালকে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা না কিছুতেই মানে একবার আপলোড হয়ে গেছে, তারপরে গিয়ে আবার আমাকে ডিলিট করতে হয়েছে। কেননা যখন আমি এডিট করেছিলাম, মানে যে জায়গাগুলো আমি কথা বলেছিলাম সেই জায়গাগুলো দেখছি আওয়াজটা আসছে না, কি একটা অসুবিধা। মানে যতবার আমি এডিটে ওখানে গিয়ে সেভ করছি ততবারই দেখছি যে ওই আওয়াজগুলো আসছে না। এত চিন্তা হচ্ছিল না, মানে কালকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করতে পারবো, সেই সন্ধ্যা লেগে গেছিলো আমার। মানে এরকমই হতে থাকে আর কি, কোনো না কোনো একটা প্রবলেম হবে, আর সেটাতে গিয়ে আমার একদম সন্ধ্যা লেগে যাচ্ছে ভিডিওটা আপলোড করতে। কী যে করি, মানে ভীষণই প্রবলেম হচ্ছে। তো যাই হোক, সমস্ত প্রবলেম একটা সময় আর কি কাটিয়ে উঠতে পারবো এটা আমি মনে করি। তো দেখা যাক, যতটা কষ্ট করতে হয় করছি আর করব, তোমরা শুধু একটু আমার পাশে থাকলেই হবে। তো এই আর কি ব্যাপার, তোমরা একটু আমাকে ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো। আর এই যে তারপর দেখো সন্ধ্যাবেলাতে আমাদের তিনজনের জন্য তিন গ্লাস গ্লুকোজের জল করে নিয়েছি, আর বাবাইয়ের জন্য এক কাপ চা, কেননা বাবাই একটু চা খেতে ভালোবাসে সন্ধ্যাবেলায়, আর আমরা না গরমের মধ্যে মাও চা খেতে চায় না, হাজব্যান্ড তো খেতেই চায় না, আর আমার তো চা অতটা ভালো লাগে না। তো যাই হোক, এই যে এখন সবাই মিলে একটু জল চা খাবো, তারপরে কিন্তু আরিয়ানকে খাইয়ে সোজা আরিয়ানকে ঘুম পাড়িয়ে দেবো।
আর আজকে দেখো আরিয়ানের জন্য এই সেরেগ্রোটা নতুন নিয়ে এসছে, ফার্স্ট টাইম এটা আর কি ওকে দেবো। তো যেহেতু ওর দু বছর বয়স হয়ে গেছে সেই জন্যই ও এটা নিয়ে এসেছে, মানে হাজব্যান্ড এটা নিয়ে এসেছে। তো ওকে দেওয়ার পরে কিন্তু ভীষণই আর কি এনজয় করে খেয়েছে, এটা ভীষণ ভালো লেগেছে ওর কাছে জানো তো। তো যাই হোক ফার্স্ট টাইম দিয়েছিলাম ওকে। আর বিশেষ করে এইগুলো কিন্তু মানে সেরেলাক জাতীয় জিনিস আমি সারাদিনে একবারই ওকে দিই, সেটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকটাতেই দিই। তো সন্ধ্যাবেলার দিকটাতে এটা থাকলে একটু সুবিধা হয় আমার জন্য, তো সেই কারণেই।
আর এই যে দেখো ঘড়িতে এখন বাজে রাত দশটা। আর আমি না এখন আজকে ঘুমোচ্ছিলাম জানো তো, সন্ধ্যার পর থেকে আরিয়ানের সাথে আজকে আমিও ঘুমিয়েছি, টানা দেড় ঘন্টা ঘুমিয়েছি, এক দেড় ঘন্টা মতন ঘুমিয়েছি। কিছুক্ষণ আর কি ফোন ঘাঁটছিলাম, ভালো লাগছিল না শরীরটা আজকে। তারপরে না আরিয়ান সাড়ে নটা নাগাদ আমার ঘুম ভেঙেছে, ওকে তারপর তুলে দিলাম। দুজনে অনেকটা সময় শুয়ে শুয়ে না চাঁদটা দেখছিলাম, এত ভালো লাগছিল আজকে চাঁদটা দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখন যাব নিচে, নিচে গিয়ে নিচে টুকিটাকি কাজকর্ম আর কি করবো। তো দেখো আজকে অনেকটা সময় শুয়েছিলাম তো, আর শরীরটা আজকে সত্যি আমার ভালো লাগছিল না, সারাদিন অনেক খাটাখাটনি গেছে, তারপর শরীরটা আজকে ক্লান্তও লাগছিল। তো সেই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম তুমি আজকে একটু রন্টি টুবলুদের রুটি আর আরিয়ানের রুটিটা একটু ভিজিয়ে রাখো। আর আজকে না আমি রুটি করিনি, ও বাজার থেকে রুটি কিনে নিয়ে এসছে, মানে নিয়ে আসবে বলেছিল, তো সেটাই নিয়ে এসেছিলো। তো সেই জন্য ও যখন বাজার থেকে আর কি রুটি নিয়ে এসেছিলো, তারপরে আমি বলেছিলাম একটু ভিজিয়ে দিও। তো তারপরে দেখো আর কি মা বাবাই সবাই না বাইরে রয়েছে, তো এখন ওই এগারোটা মানে পনেরো এগারোটার মতন বাজে, সবাই বাইরে রয়েছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো আমি এদিকে টুকটুক করে আর কি সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিলাম। রন্টি টুবলুকেও খাওয়ানো হয়ে গেছে, আর রান্নাঘরটাও গুছিয়ে রেখেছি। আর আমাদের যে মাছের ঝোলটা দুপুরে ছিল সেটা গরম করে নিয়েছি। তো বাইরে যেহেতু হাওয়া দিচ্ছে, ভেতরে মানে ঘরের ভেতরে খুব গরম লাগছিলো বলে সবাই বাইরে হাঁটাহাঁটি করছিলো। তো আমি ভাবলাম তাহলে আমি একটু ওপরে যাই, ওপরে গিয়ে একটুখানি হাত মুখ ধোয়া আসি, একটু জামা কাপড়টা চেঞ্জ করে নিই, তারপরে আর কি খেতে খাবো, ততক্ষণে সবাই চলে আসবে। তো ওপরে যাওয়ার আগে ভাবলাম এনাদের দুজনকে একটু খেতে দিয়ে যাই, তো এই যে খাচ্ছে। আর কয়েকটা দিন পরেই কিন্তু ওদেরকে দিয়ে দিতে হবে, মানে কাউকে দিয়ে দেবো, কেননা রাখতে পারবো না। যদি না থাকতো রন্টি টুবলু তাহলে হয়তো এদেরকে রেখে দিতে পারতাম, এতগুলো তো আর রাখা যায় না ঘরের মধ্যে। তো সেই কারণেই ভীষণই খারাপ লাগছে, এখনই যদি আমি ভাবি না যে ওদেরকে দিয়ে দিতে হবে, সত্যিই খারাপ লাগে। এগুলো এতটা মায়ার জিনিস কি বলবো, কিন্তু কিছু করার নেই, দিয়ে তো দিতেই হবে। যাদের বাড়িতে যাবে তারা আমাদের থেকে আরও হয়তো বেশি ভালোবাসবে, তো সেই কারণে আর কি। আমি তো পশু পাখি ভীষণই ভালোবাসি, যার কারণে আমার কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে কোনো রকম অসুবিধা হয়নি। এত পশু পাখির জন্য কাজ করা কিংবা কিছু আমি কিন্তু সমস্তটা হাসি মুখে করেছি। আমার যদি সম্ভব হতো যে আমি এদের রেখে দিতে পারতাম তাহলে কিন্তু আমি রেখে দিতাম।
তবে ইচ্ছা থাকলেও উপায় নেই, এতগুলো তো সত্যি রাখা সম্ভব নয়। তো যাই হোক, তারপর দেখো রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ঘরে চলে এসেছি। আর এসেই তো আরিয়ান এখন একটুখানি গাড়ি চালাবে, ও প্রত্যেক দিনই এসে কিন্তু ঘরে গাড়ি চালায়, মানে ঘরে এসে। তো এরপরে ওকে আর কি হাত মুখ ধুয়ে রেডি করে দেবো, তারপর কিন্তু ওর বাবাই ওকে ঘুম পাড়িয়ে দেবে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাক থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও। তো চলো, টাটা, গুড নাইট।